আপনি যদি শান্তি মেনটেন করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর শান্তি বর্ষণ করবেন, আপনাকে আল্লাহ তাআলা স্পেশাল শান্তি প্রদান করবেন। মনে রাখবেন, আপনি যে কোনো কথা যদি উত্তর দেন, উত্তর দেওয়ার পরে কিন্তু উত্তর শেষ হবে না। আপনি ওর একটা কথার উত্তর দিলেন, দেওয়ার পরে এরপরে আপনার যাইতে যাইতে মনে হবে আরো তো 3-4টে উত্তর ছিল, সেগুলো তো দিতে পারতাম। মাথা কেবল ঘুরতে থাকবে। এরপরে দেখবেন বাস হইতে আইসা কি পিছন থেকে হরন দিছে, লাফ দিয়ে উঠবেন। আসলে কারণ কি, আপনি ওই যে মাথায় কেবল ঘুরতেছে, ওই কথা বলা দরকার ছিল, ওই কথা বলা দরকার ছিল, ওই কথা বলা দরকার ছিল, কেবল একটার পিছনে একটা কি কি বলা দরকার ছিল, এগুলো নিয়ে আপনার মাথায় ঘুরতে থাকবে। আপনি শান্তিতে থাকতে পারবেন না। অতএব শান্তি পেতে হলে কি করতে হবে? সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন নাই। শান্তি পেতে হলে সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন নাই। ওই লোক শান্তি দরকার নাই, কিন্তু আপনার তো শান্তি দরকার আছে কিনা? আপনার শান্তি দরকার আছে। আপনি ফরগেট, ইমিডিয়েটলি ইগনোর ইট, এটা ইগনোর করেন। ইগনোর করলে আপনি বেঁচে যাবেন, উত্তর দিলে আপনি মরে যাবেন। আপনি মরবেনই উত্তর দিলে। কিভাবে মরবেন? ওর সাথে সম্পর্ক খারাপ হবে, ওর রিয়েলাইজেশন, ও কিন্তু আপনাকে আরো কিছু বলবে, আরো কিছু বলবে, আরো কিছু বলবে। রিলেশনটা কোথাও ফাটল তৈরি হলে ওই ফাটল কোনোদিন কি জোড়া দেওয়া যায় না, কিছু না কিছু থাইকেই যায়।